আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যেই কাজটা নিয়ে হাজির হলাম, এটা এটা হলো আপনার কোনো লোক যদি আপনার বাড়ি থেকে রাগ করে চলে যায়, বাড়ি থেকে যদি রাগ করে চলে যায়, ইনশাল্লাহ আজিজ সে সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সে আপনার বাড়িতে ফিরে আসবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটাতে আপনি পাবেন কাজের মূল গোপনীয়তা সহ ফুল কমপ্লিট কাজটা আপনি কিভাবে করবেন, কাজের জাকাত, কাজের সদকা সহ কাজটা আপনি কিভাবে করবেন, অর্থাৎ ফুল কমপ্লিট কোর্স যা আপনি যদি নিজে করেন ইনশাল্লাহ একশোতে একশো ফলাফল নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। তবে ভিডিওটা ফুল দেখে নিয়ম বুঝে তারপরে ইনশাল্লাহ কাজ করবেন। আর যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাকের দয়া এবং মহব্বতে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করা হবে। তো বন্ধুরা, মূল আলোচনাতে যাব, তার আগে বলবো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দিবেন। পবিত্র মাহে রমজান মাস, যাতে যেন মানুষগুলা গুনার কাছ থেকে ফিরে, তন্ত্র মন্ত্র কুফরি কালাম থেকে ফিরে যেন ইসলামিয়া শরীয়ত মোতাবেক কাজের দিকে অগ্রসর হয়, এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন এবং মানুষের কাছে সঠিক আমল ও সঠিক তদবিরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একজন লোক যদি উপকৃত হয় তাহলে এটা তার আপনিও ফায়দা হাসিল হবে। আর আমার কিতাব সম্পূর্ণ কাজগুলো সরাসরি কিতাব থেকে দেয়া, যেখানে ভুল ভ্রান্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কাজ করবেন ইনশাআল্লাহ নিশ্চিত ফলাফল। তা আসলে এই কাজটা কিভাবে করবো আমরা? একজন লোক যদি আপনার ছেলে হোক, মেয়ে হোক, আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, বা আপনার ভাই হোক, আপনার বোন হোক, যেই হোক না কেন, অফিসের চাকর বাকর যেই হোক না কেন, সে আপনার বাড়ি থেকে রাগ করে চলে গেছে, এখন আর বাড়িতে বাড়ি ফিরে আসতে চায় না বা ফিরে আসে না, ইনশাআল্লাহ আজিজ আপনি কাজটা করেন, আল্লাহর রহমতে সে আপনার বাড়িতে এসে পড়বে ইনশাআল্লাহ। এই কাজটি করতে গেলে আপনাকে বেশি জিনিসের প্রয়োজন হবে না। এক নম্বর আপনাকে প্রয়োজন হবে এরকম কতটুকু বোঝপাত আপনি সংগ্রহ করেন, এরকম কতটুকু বোঝপাত আপনি সংগ্রহ করেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল যে মেশকো জাফরান কালিটা পাওয়া যায়, এই অরিজিনাল কালিটা আপনি সংগ্রহ করেন, অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে সাদা ভান্ডি সুতা, যে আমরা আমাদের ভোলার ভাষায় ভান্ডি বলা হয়, আর আপনার দেশের ভাষায় কি বলা হয় জানি না, জামা কাপড়ের যে সেলানো হয় যে সুতা, সাদা আপনি সুতা সংগ্রহ করেন। তো কয়টা জিনিস? তিনটা জিনিস সংগ্রহ করেন। এক নম্বরে কালি, দুই নম্বরে ভোজপাতা, তিন নম্বরে সুতা। এই চারটা জিনিস আপনি সংগ্রহ করেন। করার পরে আপনি যে কোনো দিন যে কোনো সময় ইশারের নামাজের পরে হলে সবচেয়ে ভালো হয় নিরিবিলি সময়, পাকসাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে আপনি সর্বপ্রথম একশো একবার আপনি দুরূদ শরীফ পড়ে তারপর আপনি আমলটা শুরু করবেন। তবে তার আগে আপনি যেই জায়গাটায় বসলেন, একটা ধারালো ছুরি হোক বা যে কোনো কিছু দিয়ে তিনবার আয়াতুল কুরসি পরে ওই ছুরিটায় ফু দিয়ে আপনি চারিপাশে হেসার টেনে নেন, আপনার শরীরটাকে আপনি বন্ধ করে নেন। আপনার শরীরটাকে আপনি বন্ধ করে নিয়ে তারপর আপনি আমলটা শুরু করেন। এবার আপনি মাঝখানে বসে একশো একবার দুরূদ শরীফ পাঠ করেন। আর ভোজ পাতার উপরে আমি ছোট্ট একটু ইবারত দিয়ে দিব, না আয়াত দিয়ে দিব। এই আয়াতটুকু লিখে আয়াতের নিচনে যে লোকটা চলে গেছে তার নামটা আপনি লিখে দিবেন। লিখে দিয়ে এই কাজের যে জাকাত রয়েছে সেই জাকাতটা হলো আপনি সূরাতুল দোহা ওয়া দোহা ওয়া লাইলি ইজা সাজা, এই সূরাতুল দোহাটা আপনি একশো একবার পরে এই নকশাটার উপর আপনি ফু দেন। যখন আপনার আমলটা কমপ্লিট হয়ে যাবে, কাজের একটা নির্দিষ্ট সদকা রয়েছে, যারা কাজটা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তখন আমি তাদেরকে এজাজত দেওয়ার সময় ইনশাল্লাহ বলে দিব। তেমনটা বেশি না, সামান্য সদকা। তো আপনার আমল কমপ্লিট হয়ে গেল, আপনার জাকাত কমপ্লিট হয়ে গেল, আপনার যখন সব ফুল কমপ্লিট তখন কাজের সদকাটা কমপ্লিট করে আপনি এবার কাজটা করেন। কিভাবে করবেন? আপনি যে সাদা সুতাটা নিলেন, এই সুতাটা থেকে আপনি সাতটা সুতা মানে সাত সাত পল্লা সুতা নিয়ে এক হাত লম্বা সাত পল্লা সুতা নেন। আপনি সাত পল্লা সুতা নিয়ে এই ইবারতটা মানে এই তাবিজটা বসবা তার এটাকে সুন্দরভাবে তাবিজ আকারে পেঁচিয়ে ওই সুতার এক মাথা দিয়ে এক মাথা দিয়ে তাবিজটাকে ভালোভাবে বাঁধেন। বাঁধাই করে আরেক মাথা আপনার বাড়িতে যেটা সবচেয়ে উঁচু গাছ, ওই উঁচু গাছে আপনি ঝুলিয়ে দেন, যাতে বাতাসে তাবিজটা নড়াচড়া করে। ইনশাআল্লাহ আজিজ তাবিজটা যখন নড়াচড়া করবে, আপনার সেই হারিয়ে যাওয়া ব্যক্তি বা বাসা থেকে রাগ করে চলে যাওয়া ব্যক্তি সে সাথে সাথে ইনশাল্লাহ ফিরে আসবে। এটা লেখকেরও পরীক্ষিত কাজ এবং আমার নিজের আলহামদুলিল্লাহ কয়েকবার পরীক্ষিত। তো এই আমলটা হলো এটা।
বোঝপাতায় এই আয়াতটুকু লিখবেন। এই ফালান বিন ফালানের জায়গায় যেই লোকটা হারিয়ে গেছে বা বাসা থেকে চলে গেছে তার নাম, তার মায়ের মায়ের নামটা লিখবেন, বেকরার গড। বিশেষ দ্রষ্টব্য, লোকটি গৃহে ফিরিয়ে আসিলে সাধ্যমতো মিষ্টি খরিদ করে লোকটিকে খাওয়াইতে হবে। যে লোকটা চলে গেছে সে যখন বাড়িতে চলে আসবে আপনার সাধ্য পরিমাণ, মানে আপনার আর্থিকের অবস্থার উপর ভিত্তি করে আপনি মিষ্টি কিনে তাকে খাইতে দিবেন। সে যতটুকু খাইতে পারে খাইবে, বাকিটা আপনি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ দিয়ে দিবেন। বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।